প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত স্নেহধন্য সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قدم رسول الله صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما فقال رسول الله صلى الله عليه وسلم ما هذان اليومان؟ قالوا كنا نلعب فيهما في الجاهلية. فقال رسول الله صلى الله عليه وسلم إن الله فأبدأ لكم بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر. আনাস রাদিয়াল্লাহু আনহু তার থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মাদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার পর তিনি দেখতে পেলেন মদিনাবাসীরা বৎসরে দুই দিন আনন্দ উৎসব পালন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা এই দুই দিন কি জন্য আনন্দ উৎসব পালন করো? তিনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম পূর্ব যুগে, জাহিলি যুগে আমরাও এই দুই দিন খেলাধুলা করতাম, আমোদ প্রমোদ করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তোমরা যেইভাবে খেলাধুলা করো জাহিলি যুগের রীতি নীতি, কালচার, ট্র্যাডিশন অনুযায়ী, এর থেকে অধিক উত্তম দুইটা আনন্দের উৎসব আল্লাহ পাক তোমাদেরকে দান করেছেন। তার একটি হলো ঈদুল আজহা, অপরটি হলো ঈদুল ফিতর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসখানা বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ, নাসাই শরীফের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর দ্বিতীয় হিজরিতে ঈদুল আজহার নামাজ এবং কুরবানি ওয়াজিব হয়ে যায়। হিজরতের পর দ্বিতীয় হিজরিতে ঈদুল আজহা এবং কুরবানি এটি ওয়াজিব সাব্যস্ত হয়।
আমরা নামাজ পড়ি, পূর্ব জামানার নবীর উম্মতেরা তিনারাও নামাজ পড়তেন। আমরা রমজানের রোজা রাখি, পূর্ব জামানার উম্মতেরা তিনারাও রোজা রাখতেন। অনুরূপভাবে পূর্ব জামানার উম্মতের মধ্যেও কুরবানির প্রচলন ছিল, আমরাও কুরবানি করি। তবে তাদের নামাজ, তাদের রোজা, তাদের কুরবানি আর আমাদের নামাজ, রোজা, কুরবানির মধ্যে অনেকটা তফাৎ, সময়ের তফাৎ, মাসের তফাৎ, ধরন, বিভিন্ন বিষয়ে পার্থক্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আল হাজ্জে ইরশাদ করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রতিটি জাতির জন্য কোরবানির বিষয়টাকে আমি অবধারিত করে দিয়েছিলাম, যাতে করে আমার বান্দা বান্দিরা কোরবানি করার সময় আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া চতুষ্পদ প্রাণীগুলো কোরবানি করার সময় যাতে করে তারা আমি রব্বুল আলামিনের নাম উচ্চারণ করতে পারে। সুবহানাল্লাহ। অর্থাৎ কুরবানি করার সময় আমরা যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করি, এই দিকে আল্লাহ রব্বুল আলামিন এখানে ইশারা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, বোঝা যায় এই কুরবানি পূর্ব জামানায়ও ছিল, তবে আমাদের কুরবানির রীতিনীতি ধরন আর পূর্ব যুগের উম্মতের কুরবানির রীতিনীতির ধরনটা সম্পূর্ণ ভিন্ন ছিল। যেমনটা আমি গত জুমাবারে হাবিল এবং কাবিলের কুরবানির বিষয়টা তুলে ধরেছিলাম, আপনারা অনেকে বুঝতে পেরেছেন। কুরবানির অনেক ফজিলত রয়েছে। সুনান ইবনে মাজাহ, এরপর আবু দাউদ শরীফ, মিশকাত শরীফের মধ্যে সুন্দর একটি হাদিস এসেছে। عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام.
ফাকালা ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা ক্বালু ফাস-সুফি ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় সাহাবী নূর নবীজির খেদমতে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি এটা কি? আল্লাহর হাবিব বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। এই কুরবানি এটি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নীতি, আদর্শ, মতাদর্শ, মত, সুন্নত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি করার মধ্যে আমাদের উপর কি লাভ হবে? আল্লাহর হাবিব বললেন, কুরবানি প্রত্যেকটি পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দাতার আমলনামায় সওয়াব লিখে দিবেন। আমি আপনি যে কুরবানি করি, উট, গরু, ভেড়া, দুম্বা, মহিষ, বকরি, প্রত্যেকটা প্রাণীর গায়ে যত পশম, পশমের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক কুরবানি দাতার আমলনামায় নেকি লিখে দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভেড়া দুম্বা এদের গায়ে তো অনেক পশম, এগুলো কুরবানি করলেও কি আল্লাহ এদের গায়ে যেই পরিমাণ পশম আছে সমপরিমাণ সওয়াব দিবেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, ভেড়া দুম্বা এদের গায়ে যতই পশম হোক না কেন আমার আল্লাহ পাকের দরবারে নেকির সওয়াবের কোনো কমতি নেই। ভেড়া বকরি দুম্বার প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক কুরবানি দাতার আমলনামায় সওয়াব লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস শরীফে আসছে, হাদিসটি ইবনে মাজাহ, তিরমিজিতেও এসেছে। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله عز وجل من إهراق الدم।
وأنه لا يأتي يوم القيامة بقرونها وأشعارها وأزلافها وأن الدم لا يقع من مكان قبل أن يقع في الأرض فطيبوا بها نفسه। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি আদম সন্তান কুরবানির দিন যত আমল করুক না কেন, কুরবানি অপেক্ষা অধিক উত্তম আমল আল্লাহর কাছে ওই দিনের জন্য আর কোনো কিছু নাই। আদম সন্তান ঈদুল আজহার দিন যত আমল করুক না কেন, কুরবানি অপেক্ষা অধিক উত্তম আমল ওই দিনের চাইতে আর কোনো কিছু নাই। এই কুরবানির পশুকে যখন কুরবানি করা হয়, কুরবানির পশুর প্রত্যেকটি রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ পাক কুরবানি দাতার আমলনামায় দশ দশটি করে নেকি লিখে দেবেন। কাল হাসরের ময়দানে এই কুরবানি পশু তার পশম, তার হাড় হাড্ডি খুর সহ হাসরের ময়দানে উত্থিত হবে। মিজানের পাল্লায় কুরবানি দাতার যখন আমলনামা নেকি কম পড়ে যাবে, এই কুরবানির জন্তুকে মিজানের পাল্লায় তুলে দিয়ে কুরবানি দাতার নেকির পাল্লাকে ভারী করে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। কুরবানির পশু যখন জবেহ করা হয়, এই কুরবানির পশুর রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগেই আমার আল্লাহ রব্বুল আলামিন কুরবানি দাতার কুরবানি কবুল মঞ্জুর করে নিয়ে নেন। রাসূলুল্লাহ বলেছেন, ফাতিবু বিহা নাফসা, উম্মতের আমার, সুতরাং তোমরা আল্লাহ রব্বুল আলামিনের এই মহান অনুগ্রহণ, মহান নিয়ামত প্রাপ্তির কথা স্মরণ করে আল্লাহর দরবারে তোমরা সন্তুষ্ট হয়ে যাও। এজন্য আমরা কুরবানি করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য। এখানে দ্বিতীয় কোনো নিয়ত থাকবে না, দ্বিতীয় কোনো উদ্দেশ্য আসলেই আমার কুরবানি সব বরবাদ বলে গণ্য হয়ে যাবে। কারণ বান্দার কত লক্ষ টাকার কুরবানি সে করলো এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন বান্দার হৃদয়, বান্দার মন, বান্দার ইখলাস। ইখলাসটা যত বেশি শুদ্ধ হবে, কুরবানির পশুর বিনিময় সওয়াব আল্লাহর কাছে সে তত বেশি পেতে থাকবে। হাদিস শরীফে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমালি ইবনি আদামা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি দি'ফিন ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তানের প্রত্যেকটি নেকির বদলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ বৃদ্ধি করে দেন। এই যে আমরা কুরবানি করব, আমার নিয়ত, আমার অর্থ যত বিশুদ্ধ হবে, আপনার কুরবানির পশুর একটা পশমের বদলতে কেউ পাবে দশটা নেকি, কেউ পাবে একশো নেকি, কেউ পাবে পাঁচশো নেকি, কেউ পাবে ছয়শো, কেউ সাতশোতে সাতশো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই আমল কুরবানি করতে হবে ইখলাসের সাথে। রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ পাক বলেন, বস্তুত বান্দাদেরকে ইখলাসপূর্ণ একনিষ্ঠভাবে ইবাদতের প্রতি হুকুম দেয়া হয়েছে। তারা একনিষ্ঠভাবে আল্লাহমুখী হবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। আর এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুপ্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দাতার পশুর দিকে তাকাবেন না, কত লক্ষ টাকা দিয়ে কুরবানি করলো আল্লাহ এটাও দেখবেন না। যদি তার নিয়ত বিশুদ্ধ না হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি করলেও বিনিময়ে কোনো সওয়াব তার আমল নামায় মিলবে না। পক্ষান্তরে বিশুদ্ধ নিয়ত সম্বলিত দশ হাজার বিশ হাজার টাকার ছাগল বা বকরি আল্লাহর রাহে যদি কুরবানি করে দেয়, এই কুরবানির জন্তুটা কাল হাসরের ময়দানে কুরবানি দাতার মিজানের সময় তার সাফল্যতা লাভ করবে। পুলসিরাতে পার হবার সময় ওই জন্তুর পিঠে আরোহণ করে সে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে আল্লাহর পাকের জান্নাতে প্রবেশ করবে। এই জন্য নিয়ত, অন্তর, অন্তরের দৃঢ় প্রতিজ্ঞা, এটা একমাত্র আল্লাহর জন্য।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফ মুসলিমের, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। রাওয়াহু মুসলিম। হযরত আবু হুরায়রা রাসূল পাকের সোয়া লক্ষের অধিক সাহাবীদের মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন যে সাহাবী, তিনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাহ্যিক চেহারা সুরত, তোমাদের ধন সম্পদ এগুলো আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন তোমাদের অন্তর, আল্লাহ দেখেন তোমাদের নেক আমল। এজন্য যে কোনো আমলই, সেটা কুরবানি হোক, হজ হোক, যাকাত হোক, দান খয়রাত, প্রত্যেকটা আমলে নিয়ত যদি শুদ্ধ হয়, ইখলাসপূর্ণ হয়, আমলটা সামান্য হতে পারে। হাসরের ময়দানে আপনি দেখবেন ইখলাসপূর্ণ এই সামান্য আমলটাই আপনার নাজাতের জন্য কাল হাসরে যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আমরা কুরবানি করি, এই কুরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না। কি পৌঁছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল হাজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন বলেন, তোম বান্দারা, তোমরা যে কুরবানি করো, এই কুরবানি পশুর রক্ত কিংবা গোশত কোনো কিছুই আমার দরবারে পৌঁছে না, বরং কুরবানি দেওয়ার মাধ্যমে বান্দা তোমাদের অন্তরের যে তাকওয়া, তোমাদের অন্তরের যে পরহেজগারিতা, তোমাদের অন্তরে যে খোদা ভীতি, কুরবানি দেওয়ার মাধ্যমে তোমাদের তাকওয়াটাই আমি মাবুদের দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কুরবানি করার মাধ্যমে আমাদের অন্তরের যে আল্লাহর ভীতি, আমাদের বিশুদ্ধ নিয়ত, কুরবানির ভিতর দিয়ে এটা আল্লাহ পাকের দরবারে পৌঁছে যায়। হাজিরিন মুসল্লি ভাইরা, এই যে আমরা যখন কুরবানি কেনার জন্য বাজারে যাই। হাদিস শরীফে আসছে, মানুষ যখন কুরবানি কেনার জন্য টাকা পকেটে নিয়ে রাস্তা দিয়ে বের হয়, ঘর থেকে প্রথম কদম ফেলার সাথে সাথেই প্রত্যেকটা কদমের বিনিময়ে কুরবানির পশুর হাটে যাওয়ার আগ পর্যন্ত সে যতগুলো পায়ের কদম ফেলাবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ দশ দশটা করে লিখে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে মালিকের সাথে ক্রেতা বিক্রেতার মধ্যে যে কথোপকথন হবে, দামাদামি হবে, দর কষাকষি হবে, প্রত্যেকটা কথাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এক একটা তাসবিহ, তাহলিল, জিকিরের সমান সওয়াব দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। আপনি কিনতেছেন কুরবানির পশু আল্লাহকে রাজি করার জন্য, ক্রেতা বিক্রেতার মধ্যে যে কথোপকথন হবে এর বিনিময়ে আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই ধরনের পবিত্র বাক্যগুলো যেগুলো দিয়ে আমরা আল্লাহর স্তুতি গাই, প্রশংসা করি, এগুলো বলার মধ্যে যে সওয়াব, কুরবানি পশু কিনতে গিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে যে আলাপ হয়, এই আলাপের বিনিময়ে আল্লাহ পাক সেই তাসবিহ জপনার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য ফতোয়ার কিতাবে আসছে যে যারা কুরবানি করবেন একটু আগে কুরবানির পশুটা কিনে নেবেন, যাতে করে আগে কিনে পশুটাকে ভালো মতো খাইয়ে মোটা তাজা করে ভালোভাবে রক্ত মাংস দিয়ে সুন্দর হৃষ্ট পিষ্ট পশু আপনি কুরবানি করতে পারেন। কারণ হাদিস শরীফে আসছে, মানুষ যখন কাল হাসরের ময়দানে কবর থেকে উঠবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার শোনো, আমার ওই সমস্ত বান্দারা যারা কবর থেকে উঠে হাসরের ময়দানে আসতেছে, তোমরা তাদেরকে বাহনের ব্যবস্থা করে দাও, এরা যেন একটা বাহনের উপর সওয়ার হয়ে হাসরের ময়দানের দিকে আসতে পারে। ফেরেশতারা বলবে, আল্লাহ বাহন কোথায় পাবো, কিসের বাহন? আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা তো জানো না, আমি মাবুদ সব কিছু জানি। আমার এই বান্দা মায়ের গর্ভে আসার আগে সে তার পিতার পৃষ্ঠে ছিল বীর্য রূপে, যা পবিত্র কোরআনের সূরা আত-তারিকে আসছে, ইয়াখরুজু মিন বাইনা সুলবি ওয়াত তারাইব। মানুষ, আমি আপনি মায়ের গর্ভে যাওয়ার আগে বাবার পিঠে ছিলাম বীর্য রূপে, অতঃপর মায়ের গর্ভে প্রবেশ করলাম, বাবার পিঠে ছিলাম একটা বাহন স্বরূপ, মায়ের গর্ভে গেলাম, মা হয়ে গেল বাহন, ভূমিষ্ঠ হলাম, মায়ের কোল হয়ে গেল আমাদের বাহন।
হাঁটার আগ পর্যন্ত মায়ের কোল আমাদের বাহন। যখন আস্তে আস্তে ছোট ছোট পা দিয়ে হাঁটা শুরু করলাম, ওই সময় কখনো বাবা আদর করে কোলে নেয়, বাবা হয়ে যায় বাহন। দাদা কোলে নেয়, দাদি কোলে নেয়, নানা নানি কোলে নেয়, আপনজনরা কোলে নেয়, আদর করে নেয়, এইটা এক প্রকারের বাহন। এরপরে যখন সে বড় হয়, সে সাইকেল চালায়, মোটর সাইকেল চালায়, গাড়ি চালায়, জলে যখন চলে সে লঞ্চ, স্টিমার, ওইটা তার বাহন। আকাশ পথে চললে বিমান, হেলিকপ্টার তার বাহন। এরপরে যখন তার মউত হয়ে যায়, চারজন মুসলমান ভাইয়ের কাঁধ হয়ে যায় তার বাহন। জিন্দিগিতে ওই ব্যক্তি যতবার কুরবানি করবে, আল্লাহ প্রত্যেকটা কুরবানির জন্তুকে এক একটা বাহন বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার শোনো, আমার এই বান্দা দুনিয়াতে বাহনে চড়তে বড় ভালোবাসত, অভ্যস্ত ছিল, আজকে কবর থেকে উঠবে, সুতরাং তোমরা তার জন্য বাহনের ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন ফেরেশতাদেরকে, আমার এই বান্দা দুনিয়াতে যত কুরবানি করেছে, তার কুরবানির উট, গরু, ভেড়া, মহিষ, বকরি, ষাঁড়, দুম্বাকে জান্নাতি সুগন্ধি লাগিয়ে জান্নাতের সাজ সজ্জা করে পোশাক পরিয়ে আমার এই বান্দাকে সে তার বাহনের মধ্যে চড়িয়ে হাসরের ময়দানের দিকে স্লোগান দিতে দিতে তাকে সম্মানের সাথে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কত মর্যাদা কুরবানির, কত ফজিলত এই কুরবানির। আমরা যাদের সামর্থ্য আছে তো ইনশাআল্লাহ আমরা সবাই কুরবানি করার চেষ্টা করব। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাথায় খুব ভালো করে রাখতে হবে, কুরবানি আমার টাকা দিয়ে আমি কুরবানি করব, জবেহ পারলে আমি নিজে করলাম, না হলে ইমাম সাহেব দিয়ে করালাম, মুয়াজ্জিন দিয়ে করালাম, গোশত তো আমিই খাবো। সমাজের যে একটা সাধারণ একটা অংশ আছে গরিব অসহায়দের, এটা দিয়ে দেওয়ার পর বাকি যে অংশ সবটুকু আমার, আমি খাবো, আমার আপনজনদেরকে খাওয়াবো। এইখানে যদি আপনার নিয়তে সামান্য পরিমাণ হেরফের হয়ে যায়, পুরা কুরবানিটাই বাতিল বলে গণ্য। কিভাবে? আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিব, মসজিদে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। যেমন ধরেন আপনি মনে করলেন আমি সমাজের ধনী মানুষ, প্রতি বছর কুরবানি দেই, বাপ দাদারা কুরবানি দিত, তো যদি কুরবানি না দেই কেমন দেখা যায়? এই যে কেমন দেখা যায়, এই কথার মধ্যে লৌকিকতা, লোক দেখানোর একটা ভাব আছে। যখনই ইবাদতরা আল্লাহর পরিবর্তে আল্লাহর বান্দাকে দেখানোর উদ্দেশ্য হয়ে যাবে, ওইটার নাম হয়ে যায় রিয়া। রিয়া আরবি শব্দ, এর অর্থ লৌকিকতা। আমি ধনী মানুষ, কুরবানি না দিলে কেমন দেখা যায়, ছেলে বিয়ে করালাম, মেয়ে বিয়ে দিলাম, বিয়াই বিয়ান আসবে, কুরবানি না দিলে কিরকম যেন লাগে, একটু লাজুকতা, লজ্জাবোধ লাগে। এই যে এই যে একটা আমি ছেলে মেয়ে বিয়ে দিলাম, কুরবানি না দিলে কেমন দেখা যায়, আত্মীয় স্বজন দাওয়াত করতে পারবো না। কুরবানি তো দিবেনই, আত্মীয় স্বজন তো আসবেই, কিন্তু নিয়ত যদি ওইটা থাকে আল্লাহকে বাদ দিয়ে বান্দাকে খুশি করার জন্য, সুনাম সুখ্যাতি অর্জনের জন্য, তাহলেই ওই আমলটা রিয়া হয়ে যাবে, আর ওই কুরবানি করলে আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই সমস্ত নামাজি বান্দা যারা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তো, যারা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য দান সদকা করত, যারা দুনিয়াতে হাজী সাহেব এই উপাধি পাওয়ার জন্য হজ করত, উমরা করত, কারি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, আল্লামা, এই ধরনের উপাধি পাওয়ার জন্য যারা এলেম অর্জন করত, ইবাদত করত, পরীক্ষা আল্লাহ পাক তাদেরকে বলবেন, দুনিয়াতে তুমি তো আমাকে দেখানোর জন্য নামাজ পড়ো নাই, আমাকে দেখানোর জন্য তো তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দেও নাই, আমাকে সন্তুষ্ট করার জন্য তো এগুলো করোনি। জিকির করেছো, ফিকির করেছো, মুরাকাবা করেছো, কোরআন তেলাওয়াত করেছো, এলেম শিখেছো, হাদিস শিখেছো, মানুষ তোমাকে আলেম বলবে, হাফেজ বলবে, মাওলানা বলবে, মুহাদ্দিস বলবে। যাও আজকে তাদের কাছে যাও। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবে লেখেন, আল্লাহ পাক প্রচন্ড গুসা ভরে বান্দাকে বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাকুমুল জাযা। ওরে বান্দারা, তোমরা দুনিয়াতে যাদেরকে দেখানোর জন্য ইবাদত করতে, কুরবানি করতে, আজকে তাদের কাছে যাও, তাদের কাছ থেকে ইবাদতের প্রাপ্য নাও। আমি মহান রব্বুল আলামিনের দরবারে তোমার কোনো বিনিময় নাই, পুরস্কার নাই। এই জন্য আমাদের প্রত্যেকটি নামাজ, রোজা, হজ, যাকাত সব হবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকের জন্য। যে শিক্ষা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনআমের একশত বাষট্টি নাম্বার আয়াতে তার প্রিয় হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল আমার, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মরণ শুধুমাত্র বিশ্ব জগতের পালনকর্তা একমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই নিবেদিত। আলহামদুলিল্লাহ, আমি আর আলোচনা বাড়াচ্ছি না, গুরুত্বপূর্ণ কথা আছে, যে যা কিছু কথা আপনাদের মাঝে উপস্থাপন করলাম কুরবানির বিষয়ে, এই কুরবানির ফজিলত অনুধাবন করে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তিকে আল্লাহ পাক কুরবানি করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।